জাতীয় দলে থাকা আর না থাকার মধ্যে অনেক বড় একটা পার্থক্য আছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাথে অনেক নেট বোলার। মানে আমি কেন কথাটা বলছি, যখন জাতীয় দলে থাকেন একজন তারকা তখন তার প্র্যাকটিস ফ্যাসিলিটিস মানে সুযোগ সুবিধা অনেক বেশি থাকে তাদের জন্য। নেট বোলার সাথে ন্যাশনাল টিমের বোলাররাও কিন্তু নেট বোলার হিসেবে কাজ করেন এবং সেই ইন্টেন্সিটি এবং সেই ধরনের প্রস্তুতি নিতে পারেন। কিন্তু এই যে রিয়াদের পাশে দেখতে পাচ্ছেন নেট বোলারদের, আপনি কাউকেই চিনবেন না। তারা এমনটা নয় যে অনেক দিন বল করেছেন, ঢাকা প্রিমিয়ার ডিভিশনে বল করেছেন অথবা ফার্স্ট ডিভিশনে বল করেছেন, এমনটাও কিন্তু না। তো সেই দিক থেকে আপনি খেয়াল করবেন, যখন একজন জাতীয় দলে থাকেন তখন তার ওই যে প্র্যাকটিস করার বিষয়টা, এটা অনেক ভালো হয়। এবং শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ নয়, আমি তাকে দেখলাম যখন বল খেলছিলেন তখন বারবার মনে হচ্ছিল যে মানে সন্তুষ্ট না, মানে যারা বল করছেন তাদের বোলিংয়ের যে কোয়ালিটিটা, যে যে লেন্থে আসবে, যেই অ্যাকিউরেসিতে আসবে, সেটা আসছিল না। তো রিয়াদ ফুল প্রিপারেশনটা নিতে পারছিলেন না। আমি এই কারণে এই ভিডিওটা করছি, বারবার মনে হয়েছে যারা ন্যাশনাল টিমের বাইরে থাকেন, দেখুন অনেকেই আছেন বাংলাদেশে, এই জিনিসটা অনেক বেশি কমন যে দলে আসেন বাদ পড়েন। এই যে নাইম, এই যে সৌম্য, এই যে সোহান, এই যে শান্ত রিসেন্ট টি টোয়েন্টিতে বাদ পড়েছেন, তারাও যখন অনুশীলন করবেন তখন কিন্তু ওই ফ্যাসিলিটিস পাবেন না। এই জন্য হয় কি, ওই আমি বলতে পারি আবু হায়দার রনি, রনি তালুকদার, তারাও কিন্তু একবার জাতীয় দল থেকে বাদ পড়ে গেলে তারা আর ব্যাক করতে পারেন না। কারণটা হচ্ছে তারা সেই ফ্যাসিলিটিস পান না। এখানে হয়তো বা মাহমুদুল্লাহ রিয়াদ অনুশীলন করতে পেরেছেন, কিন্তু অনেকেই আছেন যারা জাতীয় দল থেকে বাদ পড়েন, তারা কিন্তু সেই অনুশীলনটাও করতে পারেন না। তারা মিরপুরে এসে যে অনুশীলন করবেন সেটাও করতে পারেন না, সেই পারমিশনটাও পান না। হ্যাঁ, এটা সবার জন্য হবে তেমনটা নয়, আমি বলছি না সবাইকে দিতে হবে, কিন্তু তাদের জন্য এই বিষয়টা অনেক কষ্টকর হয়ে যায়। আমরা শুনেছি কিছুদিন আগে যে নাইম নিজে মাঠ ভাড়া করে প্রত্যেকদিন সাত হাজার টাকা ভাড়া করে বা সাত হাজার টাকা দিয়ে অনুশীলন করেছেন। এমনটাই হয়, তাদের ক্ষেত্রে জিনিসটা অনেক বেশি কঠিন হয়ে যায় যারা একেবারে জাতীয় দল থেকে বাদ পড়েন। আমি যাদের নাম বলেছি অনেকেই করতে পারেন এখানে এসে, আবার অনেকেই করতে পারেন না। এই যে ভালো বোলার পেলেন না, এভাবে অনুশীলন করবেন যেটা আগে করেছেন। খেয়াল করে দেখুন, যারা ন্যাশনাল টিমে থাকেন তারা মেশিন পান, ইনডোরে যে ফ্যাসিলিটিস আছে সেটা ব্যবহার করতে পারেন, বোলিং মেশিন পান, বিসিবি থেকে সহকারী পান, তারা কিন্তু ঘন্টার পর ঘন্টা ওই ইন্টেন্সিটি এবং ওই ধরনের একটা এনভায়রনমেন্টে অনুশীলন করতে পারেন। কিন্তু আজ যখন দেখলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ এমন স্ট্রাগল করছিলেন, তার মধ্যে একটা অসন্তুষ্ট আছে বা মানে ফুল প্রিপারেশন নিতে পারছেন না, তারপরেও করতে হচ্ছে, এই যে বাধ্য হয়ে করা, এই কাজটা কিন্তু অনেক ক্রিকেটার করেন, অনেক জাতীয় দল তারকারা আছেন তারা এভাবেই করেন। অনেকে ঢাকায়ও থাকতে পারেন না, ঢাকার বাইরে করতে হয়, ঢাকায় থাকলে কোথায় করবেন সেটা ঠিক থাকে না। তো এই হচ্ছে বাংলাদেশের সিনারিও। এই জন্য বারবার বলা হয় যে বিসিবিকে যে এত লিগ, এত টাকা খরচ করে অন্য জায়গায় খরচ নয়। বিপিএল এর সময় আমরা দেখেছি যে কনসার্ট করা হয়েছে, সেটা না করে প্র্যাকটিস ফ্যাসিলিটিস তৈরি করা বা এরকম সুবিধা তৈরি করা যেন যারা ন্যাশনাল টিমের বাইরে থাকেন, বাইরে চলে যান, তারা যেন অ্যাটলিস্ট একটা ভালো ইন্টেন্সিটি বা ইন্টারন্যাশনাল এরিয়াতে যেমনটা হয় সেই প্রিপারেশনটা নিতে পারেন। তো আমার কাছে মনে হয় যে রিয়াদের এই সিনারিওটা আমার কাছে মনে করিয়ে দিল যে আসলে বাংলাদেশের এই সিনারিও, এই দৃশ্যটা আপনাদেরকে জানানো উচিত, এই জন্যই মনে হয় জানালাম। আর বিসিবিরও উচিত বা উচ্চ পর্যায়ের উচিত যত বেশি প্র্যাকটিস গ্রাউন্ড, যত বেশি প্র্যাকটিসের জন্য সুবিধা তৈরি করা যাবে, ততই কিন্তু জাতীয় দলের জন্য পাইপলাইনটা সমৃদ্ধ হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।